গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পতন হয় awami league সরকারের। সেই সঙ্গে পালিয়ে গেছেন দলটির প্রধান এবং সরকার প্রধান শেখ হাসিনা সহ অধিকাংশ বড় নেতারা। হাসিনার পর পলাতকের তালিকায় অন্যতম হলেন awami league এর সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক ও সেতুমন্ত্রী obaidul Quader। ক্ষমতায় থাকাকালীন ওবাইদুল কাদেরের সঙ্গে বিভিন্ন নায়িকা এবং মডেলের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ছিল নিয়মিত ঘটনা, যাতে প্রকাশ পেত অনেক নায়ক নায়িকাদের সঙ্গে তার নিবিড় সম্পর্কের রসায়ন। এসব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত আলোচনা সমালোচনা হতো নেটিজেনদের মুখে, কিন্তু প্রকাশ্যে সেগুলো নিয়ে কেউ কথা বলতে সাহস পেত না। এদিকে পালিয়ে যাওয়ার পর থেকে কাদেরকে নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। সর্বশেষ জানা যায়, ৫ আগস্ট ওবাইদুল কাদেরের ব্যক্তিগত ফোন নাম্বারটি দুপুর ২টা ৪২ মিনিটে ফোন ট্র্যাক লোকেশন ছিল মোহাম্মদপুর। এবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশিত হলো তার একটি calllist. ওই calllist অনুযায়ী গত ৫ আগস্টের আগে এবং ২ মাস আগে অসংখ্য নাম্বারে কথা বলেছেন কাদের। সেখানে অনেক নায়িকা, মডেল, অভিনেত্রী এবং নেত্রীদের সঙ্গে যোগাযোগ রাখার বিষয়টি উঠে এসেছে। ওই calllist অনুযায়ী নায়িকা কেয়া, মিস বাংলাদেশ ফারজানা, এনজেনা এলিন সহ মডেল নায়িকারা যেমন আছেন, তেমনি ফোন দিয়েছেন ময়মনসিংহের নেত্রী কবিতাকেও। আরেকটি বেসরকারি টেলিভিশনের তথ্য অনুযায়ী জানা যায়, গত ৫ আগস্ট obaidul Quader নায়িকা সোহানা সাবা প্রয়াত নায়িকা মেঘলার সঙ্গেও একাধিকবার যোগাযোগ করেছেন। ওবাইদুল কাদেরের গত ৫ আগস্ট সহ আগের এবং পরের কল লিস্টের সিডিআর কপির আংশিক প্রকাশ করে প্রবাসী সাংবাদিক জাওয়াত নির্ঝর। এই সিডিআর কপি বের হওয়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ওবাইদুল কাদেরের কল লিস্টটি। এর আগে দেশের বিভিন্ন লোকেশনে obaidul Quader আছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক খবর ছড়িয়ে পড়েছে। একে গুজব বলেও ধারণা করেছেন অনেকেই। আবার কোথাও কোথাও আইন শৃঙ্খলা বাহিনী অভিযানও চালিয়েছে, তবে কোথাও মেলেনি তার খোঁজ। গুঞ্জন আছে, অন্যান্য নেতাদের মতো দেশ ছেড়ে পালিয়েছেন ওবায়দুল কাদেরও। তিনি ভারতেও আছেন এমনটাও বলেছেন অনেকেই। তবে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ওবায়দুল কাদেরের ব্যবহৃত সিমের লোকেশন এবং calllist ভাইরাল হয়েছে। তবে এই কল লিস্টের সত্যতা নিশ্চিত করা যায়নি এখন পর্যন্ত। ভাইরাল ওই তালিকায় দেখা যায় যে সর্বশেষ ৫ আগস্টের দিন দুপুর ২টা ৪২ মিনিটে তার ফোন ট্র্যাক লোকেশন ছিল মোহাম্মদপুরে, যা নিয়ে চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা সমালোচনা।